দর্শক বন্ধু, দীর্ঘদিন ধরেই হয়তো অনেক মহিলা পিরিয়ডে নানা সমস্যা, ব্যথা এবং সর্বোপরি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। গর্ভধারণ করতে চাইছেন, করতে পারছেন না, সেই সঙ্গে চলছে পিরিয়ডের সমস্যা এবং ব্যথা। আপনি বুঝতে পারছেন না সমস্যাটা ঠিক কোথায়। হতে পারে এই সমস্যার কারণ এন্ডোমেট্রিওসিস। আজকে আমাদের আলোচনার বিষয় এন্ডোমেট্রিওসিস। এ বিষয়ে আপনাদের মনে যা যা প্রশ্ন আছে, যা ভ্রান্তি রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে খুঁটিনাটি আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর পারমিতা রয়। আমি ম্যাডামের কাছে যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বক্তব্য মতামত নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact Youth।
নমস্কার, আমি ডক্টর পারমিতা রয়। আমি একজন গাইনি অঙ্কো সার্জন এবং laparoscopic surgeon. I am currently attached with Manipal Hospital, Dhakuria.
Madam, আমরা যদি সহজ ভাষায় বলতে চাই দর্শকদের সুবিধের জন্য, এই এন্ডোমেট্রিওসিস আসলে কি, এটা নিয়ে আপনি একটু শুরুতে বলুন।
তো এটা অ্যাকচুয়ালি এন্ডোমেট্রিওসিস কি? তো নর্মাল টাইমে যে পিরিয়ড হয়, তো সেখানে কি হয় যে ইউট্রাসের ভেতরের যে লাইনিং, that is endometrium, সেটা বেরিয়ে আসে। তো সেই যখন মাসিকের সময় ওটা নিচ দিয়ে বেরোচ্ছে ভ্যাজাইনা দিয়ে, তো তারই কিছুটা পার্ট কিন্তু ইউট্রাসের ভেতর দিয়ে গিয়ে টিউবের মধ্যে দিয়ে গিয়ে পেটের মধ্যেও জমা হচ্ছে। নাইনটি পার্সেন্ট মহিলার ক্ষেত্রে এই যে ব্লাডটা পেটের মধ্যে জমা হয়ে যাচ্ছে, সেটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়, শুষে নিচ্ছে। কিন্তু টেন পার্সেন্ট মহিলার ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাবজর্ব হতে পারছে না। তো প্রতিবার পিরিয়ডের সময় এরকম এই রেট্রোগ্রেড ব্লাড ফ্লোটাই জমে জমে এটা তৈরি হয় একটা এন্ডোমেট্রিওসিস। ওভারির ওপর গিয়ে যখন তৈরি হয় তখন একটা চকলেট সিস্ট বলি আমরা, এবং সেটা ছাড়াও মানে পেটের দেখা যায় যে কি রেকটামের ওপরে, অর্থাৎ পায়ুদ্বারের ওপরে কিংবা মূত্রাশয়ের ওপরে কিংবা পেটের মধ্যে একটা লেয়ার থাকে যাকে আমরা বলি পেরিটোনিয়াম, যেটা পেটের মধ্যে পুরো অর্গ্যানকে কভার করে থাকে। তো তার মধ্যে দানা দানা হিসাবে, ডট ডট হিসাবে জমা হয়, তো সেইগুলো বলা হয় এন্ডোমেট্রিওসিস। তো retrograde blood flow during menstruation, that is actually causing the endometriosis.
Madam, যদি এবার আমরা আলোচনা করতে চাই যে এন্ডোমেট্রিওসিসের কারণ কি, কেন হয়?
কারণটা খুব বলা মুশকিল, কারণ এগুলো অ্যাকচুয়ালি অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর বলা যেতে পারে। তো এন্ডোমেট্রিওসিস হরমোন ডিপেন্ডেন্ট, যেটা বডির ওপর, বডির যেটা normal hormone, that is estrogen hormone, তো সেই হরমোনটার it is a hormone dependent disease. Actually এটা একটা স্পেকট্রাম অফ ডিজিজ, যেটা বললাম যে ওভারির মধ্যে গেলে সেটা চকলেট সিস্ট হচ্ছে, সেটা অনেক সময় অন্য জায়গায় যদি ডিপোজিট থাকে তখন সেটা নোডিউল হচ্ছে। তাই জন্য কি দেখা যায়, মানে সিমটমটা বললে ভালো করে বোঝা যাবে যে এক্স্যাক্টলি এন্ডোমেট্রিওসিসটা কি। তো পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা হচ্ছে, সেটা সাইক্লিক্যাল সাইক্লিক্যাল পেন, অর্থাৎ প্রতি পিরিয়ডই ব্যথা হচ্ছে, এবং পিরিয়ড যখন হচ্ছে না তখনও ব্যথা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে chronic pelvic pain. More than six month যদি পারসিস্ট করে, that is a chronic pelvic pain.
তারও কি হতে পারে যে মানে যখন পটি করছে, মানে পায়খানা করার সময় বা পটি করার সময় তখন খুব ব্যথা করছে, কারণ সেই ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস যে নডিউলটা ওটা পায়ুদ্বারের ওপর আছে, ওখানে চাপ দিচ্ছে, সেই জন্য ব্যথা করছে। ইউরিন করার সময় ব্যথা করছে কিংবা পায়ের দিকে ব্যথা করছে। তো মেন তাহলে বুঝতে পারলাম যে এন্ডোমেট্রিওসিস সিমটম হলো পেন, that is ব্যথা। আরেকটা যেটা আপনি অলরেডি উল্লেখ করলেন, আরেকটা সিমটম কি, that is infertility. Normal ফিমেলের মধ্যে এন্ডোমেট্রিওসিসের ইনসিডেন্স হলো ফাইভ টু টেন পার্সেন্ট, কিন্তু ইনফার্টাইল যারা, মানে ইনফার্টিলিটি যাদের মধ্যে আছে, তো তাদের মধ্যে এটা ইনসিডেন্স হলো ফিফটি পার্সেন্ট। তো এটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে উইথ ইনফার্টিলিটি অলসো।
ম্যাডাম, আপনি বলছেন যে ব্যথার প্রসঙ্গটা সবচেয়ে, উপসর্গটা সবচেয়ে বেশি বোঝা যায়, তাহলে পিরিয়ডের ব্যথা এবং এন্ডোমেট্রিওসিসের ব্যথা এগুলো কি আলাদাভাবে বোঝার বা আলাদা করার কোনো উপায় আছে?
পিরিয়ডের যে ব্যথা সেটাকে আমরা বলি ওভিউলেটরি পেন। তো সেটা অ্যাকচুয়ালি কি হয় যে মানে ওভারি থেকে যখন একটা ওভাম বেরোচ্ছে তো সেই টাইমে পেন হয়, ঠিক আছে। তো সেটা ইউজুয়ালি পিরিয়ডের কিছুদিন আগে থেকে স্টার্ট হয় এবং পিরিয়ডের এক দুদিনের মধ্যে ওটা কমে যায়। এন্ডোমেট্রিওসিসের ব্যথাটা কিন্তু এরকম নয়, ওটা পিরিয়ড চলাকালীন পুরোটাই পারসিস্ট করে এবং এটা ইন্টারমেনস্ট্রুয়াল, মানে দুটো পিরিয়ডের মাঝের টাইমে ওটা পারসিস্ট করতে পারে। এবং আমি যেমন বললাম যে পটি করতে গেলেও ব্যথা হচ্ছে, ইউরিন করতে গেলে ব্যথা হচ্ছে, কোমরের দিকে বেশি ব্যথা হচ্ছে এবং ওষুধ খেয়েও কমছে না, নর্মাল একটা মেপটাল প্যাস প্যাস কিংবা এরকম নর্মাল যেটা ওভার the counter drug খেয়েও কমছে না, তো সেক্ষেত্রে কিন্তু সন্দেহ করতে হবে যে এন্ডোমেট্রিওসিস থাকলেও থাকতে পারে।
কোন বয়সী মহিলারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন?
এন্ডোমেট্রিওসিস একটা হরমোন ডিপেন্ডেন্ট, তো অবশ্যই যখন হরমোন কাদেরই থাকবে, যারা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ, তো মোস্ট কমন থাকে more or less around twenty to forty years এরকম টাইমই হয়। তবে আজকাল adolescence endometriosis also common, even post menopausal এন্ডোমেট্রিওসিসও কিন্তু হচ্ছে, তবে মোস্ট কমন হলো রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের ফিমেল।
ব্যথা ছাড়া এন্ডোমেট্রিওসিসের আর কি কি সমস্যা তৈরি হয়, এন্ডোমেট্রিওসিসের জন্য আর কি কি জটিলতা তৈরি হয়?
ব্যথা ছাড়া আর একটা হলো ইনফার্টিলিটি। সেটাই দেখা যায় যে ইনফার্টিলিটির জন্য মানে কেউ হয়তো জানেও না যে এন্ডোমেট্রিওসিস আছে, তো এক বছর হয়ে গেল অনেক ট্রাই করলো কিন্তু বাচ্চা আসছে না, তখন ইনফার্টিলিটি ডক্টরের কাছে গিয়ে একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেল যে এটা একটা এন্ডোমেট্রিওসিস আছে। তো এই দুটোই মোস্ট কমন সিমটম, একটা হলো পেন অ্যান্ড অ্যানাদার হলো that is infertility. আর পেনেরও অনেক নেচার, একটা হলো ডিসমেনোরিয়া মানে পিরিয়ডের ব্যথা, সেকেন্ড হলো ক্রনিক পেলভিক পেন, আর একটা হলো ডিসপ্যারেউনিয়া মানে ইন্টারকোর্স করার সময় খুব বেশি ব্যথা হচ্ছে। তো এই সমস্ত কিছু ব্যথা প্লাস ইনফার্টিলিটি, এবং রেয়ারলি অনেক সময় কি হয় যে চকলেট সিস্ট হয়তো পেটের মধ্যে রাপচার করে গেল, it's very rare, but সেক্ষেত্রে এটা এমার্জেন্সি, কারণ তখন পেটের মধ্যে পুরো ব্লাড ভরে গেছে, we have to do emergency O T সেরকম ক্ষেত্রে।
এন্ডোমেট্রিওসিসকে শনাক্তকরণের জন্য আমরা আপনারা কি ধরনের টেস্ট করে থাকেন বা কিভাবে ডায়াগনোসিস করেন?
প্রথম কথা সিমটম আগে শুনতে হবে, ঠিক আছে। সিমটম শুনেই যদি এন্ডোমেট্রোটিক মাইন্ড না থাকে, যে আমি যদি না ভাবি দেন আমি নেক্সট স্টেপগুলো করতে পারবো না।
দেন হলো একটা ফিজিক্যাল এক্সামিনেশন, সবার আগেই মানে একটা স্টেপ ওয়াইজই আসতে হয়। দেন অনেক সময় দেখা গেল পেটে হাত দিয়ে কিংবা পারভেজাইনাল এক্সামিনেশন করেও একটা সিস্ট পাওয়া যাচ্ছে কিংবা একটা শক্ত নোডিউল পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও অনেকটা ধারণা আসে। তারপরে হলো আলট্রাসোনোগ্রাফি, এবং আলট্রাসোনোগ্রাফির পরেও যদি সন্দেহ থাকে সেক্ষেত্রে এমআরআই। তো এই সমস্ত রিপোর্টগুলো করে আমরা বুঝতে পারি। এবং এত কিছু করেও কিছু পাওয়া গেল না, কিন্তু পেশেন্টের প্রচণ্ড ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে অনেক সময় ল্যাপারোস্কোপি করেও দেখা যেতে পারে, যে ডায়াগনস্টিক ল্যাপারোস্কোপি করে যে কিছু ওই যেটা বললাম যে দানা দানা মতো কিছু ডটস সেরকম কিছু থাকে যদি, তো সেগুলো কিন্তু পেনের কারণ হতে পারে।
আপনি বলছেন এটাকে ডিটেক্ট করা মানে বেশ কঠিন আর কি, সহজে বোঝা নাও যেতে পারে চট করে।
স্টেপ ওয়াইজ আমাদের যেতে হবে, একটা প্রোটোকল ফলো করতে হবে। এমন নয় যে প্রথমেই একটা ল্যাপারোস্কোপি করে নিলাম। এক প্রথমে পেশেন্টের সিমটম শুনে একটা যদি আমি সন্দেহ করি, then only I can go through this path only.
Madam, endometriosis ধরা পড়ার পরে কিভাবে চিকিৎসা করা হয়, ওষুধ, থেরাপি বা সার্জারি কিভাবে কি করা হয় একটু বলুন।
তো যেটা বললাম যে একটা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ ফিমেল, সে হতে পারে টোয়েন্টি ইয়ার্স, সে হতে পারে ফর্টি ফাইভ ইয়ার্স। তো যার মেইন সিমটম হলো ইনফার্টিলিটি, তো তার ক্ষেত্রে তার ওভারিটা বাদ দিয়ে দিলে হবে না, তাহলে তার প্রেগনেন্সি আসবে না, তো সেক্ষেত্রে ম্যানেজমেন্ট একরকম। কিন্তু কারোর হয়তো ফর্টি ফাইভ ইয়ার্স, তার হয়তো অলরেডি মেবি ফ্যামিলি is complete, সে আর কনসিভ করতে চায় না, কিন্তু তার পেনটাই মেন সমস্যা। তো সেক্ষেত্রে যেমন সেক্ষেত্রে আমরা পুরোপুরি সার্জারি করে রিমুভ করতে পারি। তো according to the age and according to the desire, যে সে ফার্টিলিটি চাইছে, সে কনসিভ করতে চাইছে কি চাইছে না, সমস্ত কিছু ডিপেন্ড করে সার্জারিটা মানে সার্জারি অর মেডিকেল ম্যানেজমেন্ট আমাদের ডিসাইড করতে হয়। তো যেমন জাস্ট একটা উদাহরণ, মানে ওটা বলছি যে অ্যারাউন্ড প্রথম যদি ইনফার্টিলিটির জন্য হচ্ছে, সেখানে দেখা গেলো একটা চকলেট সিস্ট আছে, তো সেক্ষেত্রে ওভারির হেলদি ওভারির পার্টটাকে প্রিজার্ভ করে শুধু সিস্টটুকুই বাদ দিতে হয়, যাতে ওই হেলদি ওভারি থেকে সে পরে কনসিভ করতে পারে। কিন্তু দেখা গেল যে একজন ফর্টি ইয়ার্সের ফিমেল, তার ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে পুরোপুরি বাদ দিয়ে দেওয়াটা উচিত, কারণ এন্ডোমেট্রিওসিস নাহলে আবার ফিরে আসতে পারে।
এই সার্জারিটা কি মানে খুব মানে একটা কঠিন সার্জারি, মানে জটিল সার্জারি, এটার খরচ বা সাধারণ মধ্যবিত্তর পক্ষে সামলানো সম্ভব?
সার্জারিটা অবশ্যই জটিল সার্জারি, কমপ্লেক্স সার্জারি, কিন্তু এটা ল্যাপারোস্কোপিক্যালি কিংবা রোবোটিক্যালি করা সম্ভব, এবং সেক্ষেত্রে করা গেলেই সেটা আমরা ইজিলি দেখতে পাই। কারণ একটা ওপেন মানে এত বড় পেট কেটে একটা ইয়াং পেশেন্টকে একটা স্কার দিয়ে তার মরবিডিটিকে মানে তার পোস্ট অফ রিকভারিটাও আরও খারাপ হয়ে যায়। কিন্তু ল্যাপারোস্কোপিক্যালি কিংবা রোবোটিক্যালি আমরা খুব ভালো সেটা বুঝতে পারি এবং সেক্ষেত্রে রিকভারি খুব ভালো হয়। এবং সার্জারির পরেও কিন্তু পেশেন্টকে মেডিসিনে থাকতে হয় for at least six month or some period. Combined therapy লাগে with surgery and medicine. And এই সার্জারির এক্সপেন্সের দিক থেকে বলতে গেলে মানে যেটা বললাম যে কারো যদি একটা ওভারিয়ান সিস্টেক্টমি করতে হয়, তো অবশ্যই it's a মানে more easier surgery and expense will be less, and it মানে এটা আপনার হসপিটাল টু হসপিটালও ভ্যারি করবে। কিন্তু যদি দেখা যায় যে এই এন্ডোমেট্রিওসিসটা অলরেডি রেকটামের ওপর ছড়িয়ে গেছে এবং মূত্রাশয়ের ওপর ছড়িয়ে গেছে এবং সেক্ষেত্রে একটা কমপ্লেক্স সার্জারি করতে হচ্ছে, তো সেক্ষেত্রে এক্সপেন্স will be অবশ্যই বেশি হয়ে যাবে সেক্ষেত্রে।
ম্যাডাম, এখানে একটা প্রশ্ন দর্শকরা অনেক সময় করে থাকেন যে এন্ডোমেট্রিওসিস রয়েছে কিন্তু সে কনসিভ করতে চায়, গর্ভধারণ করতে চায়, সেটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সেটা সম্ভব। তো সেটার জন্য কিছু আমরা বলি যে ফার্টিলিটি এনহ্যান্সিং সার্জারি, এবং সব ক্ষেত্রে যে সার্জারি লাগবে এরকমও নয়। অনেক সময় হয়তো একটা হরমোনাল থেরাপিতে কিছুদিন রেখে দেন বেশ অনেক ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে আইভিএফ এর দিকে কিংবা আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ থেরাপির দিকে যেতে হতে পারে। বাট এমন মোটেও নয় যে এন্ডোমেট্রিওসিস আছে বলে মানে কনসিভ করতে পারবেন না। সেক্ষেত্রে একটা কম্বাইন্ড ম্যানেজমেন্ট দরকার, একটা মাল্টি ডিসিপ্লিনারি টিমের ম্যানেজমেন্ট দরকার। একজন মানে হয়তো একজন সার্জারি করলেন, একজন ইনফার্টিলিটি স্পেশালিস্টকে, সমস্ত সবাইকে ইনভলভ করি এটা করা যেতে পারে।
আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ম্যাডাম, যদি এন্ডোমেট্রিওসিসের ট্রিটমেন্ট চিকিৎসা দীর্ঘদিন ধরে না হয়, কেউ যদি এটাকে অবহেলা করেন, পরবর্তীতে কি কোনো রকমভাবে এটা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে?
এন্ডোমেট্রিওসিস থেকে ক্যান্সার হবেই এমন কিছু নয়, কিন্তু যদি মনে করুন পেরিমেনোপোজাল ফিমেল, মানে একটু এজেড মহিলা, হয়তো more than forty five years, সেক্ষেত্রে একটা এন্ডোমেট্রিওসিস আছে এবং আলট্রাসোনোগ্রাফি করে দেখা গেল তাতে এমন কিছু ফিচার আছে যেটা হয়তো সন্দেহজনক, তো সেই এন্ডোমেট্রিওসিস কিন্তু ক্যান্সার হতে পারে, মানে ওভারিয়ান ক্যান্সার হতে এটা পারে। ইউট্রাইন ক্যান্সার হয় না, কিন্তু সেটা যদি ওভার মানে একটা চকলেট সিস্ট যার মধ্যে এমন কিছু ফিচার্স দেখা গেল এবং ইউজুয়ালি একটু ওল্ডার ফিমেলে সেটা ক্যান্সারের কিন্তু ঝুঁকি হতে পারে, তো সেক্ষেত্রে তাই আমরা বলি যে এটা অপারেশন করতে হয় অবশ্যই।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে এন্ডোমেট্রিওসিস কিন্তু একটা নীরব শত্রু। অনেক মহিলার জীবনে এটা অসহ্য যন্ত্রণা এবং গর্ভধারণের ক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি করতে পারে। কাজেই সঠিক সময়ে সচেতন থেকে যদি আপনি এর চিকিৎসা করতে পারেন, তাহলে কিন্তু এই এন্ডোমেট্রিওসিস এবং তার সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্নগুলো নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। ধন্যবাদ।